আসসালামু আলাইকুম ভিউয়ার্স, R-Fishing Store থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। samus1600G DC 12 ভোল্টের made in Taiwan original machine. এই মেশিনটি নিয়ে আজকে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। এই মেশিনটির ওজন হচ্ছে 3 কেজি বা 3.5 কেজির মতো, অনেক ভারী একটি মেশিন। এই মেশিনটিতে এবার ফুল ডিজিটাল ডিসপ্লে দেওয়া হয়েছে। আগের মেশিনের ডিসপ্লে অনেক সময় অফ হয়ে যেত, এর জন্য ফুললি কাস্টমাইজ করে ডিজিটাল ডিসপ্লে করা হয়েছে। আগের মেশিনে সুইচ ছিল, বাটন সুইচ ছিল, ভলিউম ছিল, ওইগুলো চেঞ্জ করে এবার ফুললি ডিজিটাল সিস্টেমে বাটনগুলো দেওয়া হয়েছে। এই বাটন অ্যাডজাস্ট করে আপনারা মেশিনটি ব্যবহার করতে পারবেন। খোলা পানির জন্য, লবণ পানির জন্য, অল্প পানি, বেশি পানি সব আপনারা এখান থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। অনেক হেভি এই মেশিন। এই মেশিনটির কটগুলো অনেক ভারী, অরিজিনাল তামা, খুব সহজে এগুলোতে জং আসবে না। এই মেশিনটির সাথে রয়েছে একটি পায়ের সুইচ, অরিজিনাল হাতের সুইচ দেওয়া আছে। এই মেশিনটির সাথে আপনারা দুইটি সুইচ পেয়ে যাবেন। এছাড়াও আপনারা চাইলে আমাদের কাছ থেকে লাইট সংরক্ষণ করতে পারবেন। এই লাইটগুলো অনেক পাওয়ারফুল, এইগুলো আপনারা ছিপের সামনে লাগিয়ে ব্যবহার করতে পারবেন। অনেকেই এই মেশিনগুলো দিয়ে মাছ ধরতে একটু সমস্যা হয়, এর জন্য আমরা একটা ডেসক্রিপশনে ভিডিও দিয়ে দিব, ওখানে দেখতে পারবেন আমাদের চাইনিজ ভাইরা কিভাবে এই মেশিনগুলো দিয়ে মাছ ধরে। এই মেশিনটির সাথে আপনারা পেয়ে যাবেন আর্থিং, 7 ফিটের আর্থিং, পুরোটাই আপনারা পানির নিচে দিয়ে দিবেন। এই আর্থিং যত পানির নিচে থাকবে অত মাছগুলো এই পানি থেকে টেনে উপরে নিয়ে আসবে, ভাসিয়ে দিবে, কিছু সময়ের জন্য অজ্ঞান হয়ে যাবে। এই মেশিন দিয়ে মাছ ধরলে মাছের কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই মেশিনগুলো অনেক কপি বের হয়েছে, ওইগুলো নিয়ে আপনারা প্রতারিত হবেন না। এই মেশিনের সাথে আমরা স্লিপ করে দিব, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি ও 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি এই মেশিনগুলোর সাথে। এছাড়াও ছোট বড় আর অনেক ধরনের samus, সুশান, 26,80,000 ওয়াট, K899, ওই মেশিনগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর দেরি না করে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করুন। দেশের ভিতরে এবং দেশের বাহিরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মেশিনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। মেশিন নেওয়ার ক্ষেত্রে প্রথমে আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসে মেশিন হাতে পাওয়ার পর আপনারা চেক করে বাকি টাকা পরিশোধ করে মেশিনটি নিতে পারবেন। এই মেশিনটি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।